হ্যালো বাইকার, আসসালামু আলাইকুম। এক্সট্রিম বাইকার 01 এর নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে চেয়েছিলাম ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কিছু কথা বলবো, কিন্তু তাদের বিষয়ে কিছু বলতে গেলেই তো আবার কিছু সুশীল পিছনে লেগে যায়। দেখেন, এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চৌরাস্তা এলাকা, কিভাবে হাইওয়ে সড়কেই তারা কিন্তু মন গড়া ভাবে যেভাবে খুশি ওভাবে, এমনকি উল্টা পথেও চলাচল করছে। তাহলে আমরা সরকারকে টাকা দিয়ে রেজিস্ট্রেশন প্লেট কেন নিলাম, বা সরকারের বাৎসরিক ট্যাক্সি বা কেন দেই? কিন্তু দেওয়ার পরেও আমরা কি সড়কে উল্টাপাল্টা চলাচল করি, বা সার্জেন্টকে আমাদের চলতে দেয়? দেখেন, উল্টা পথে যাওয়ার জন্য তারা অপেক্ষা করছে। এত ব্যস্ত একটা মহাসড়কে দেখেন কিভাবে, ওই দেখেন, ওই যে একটা ওই পাশ দিয়ে উল্টা যাচ্ছে, একটা দেখেন এই পাশ দিয়ে উল্টা যাওয়ার জন্য অপেক্ষা করছে। এত ব্যস্ত একটা মহাসড়কে যদি দুই পাশ দিয়ে উল্টা চলাচল করে, তাহলে রাস্তাটা কত বড়। ওই দেখেন, আবার একটু যদি গ্যাপ দিয়ে দেখেন, ওই যে বাসের কোনা দিয়ে কিন্তু আরেকটা উল্টা পথে চলে গেল। তো এইভাবে যদি একটু এত ব্যস্ত মহাসড়কে যদি তারা দুই পাশ থেকে উল্টা যাওয়া শুরু করে, তাইলে আসলে রোডের কতটুকু জায়গায় বা খালি থাকে, আর এই বাসগুলা বা অন্যান্য গাড়িগুলা ট্যাক্স দিয়ে সরকারকে রোডে চলার অনুমতি বা কি জন্য নিয়েছে। যাই হোক, সকলেই জোরালোভাবে আওয়াজ তুলুন। এই ব্যাটারি চালিত অটোরিকশা মহাসড়কে চলাচল সরাসরি নিষিদ্ধ করতে হবে এবং এলাকা ভিত্তিক চলাচলের ক্ষেত্রে তাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণ ট্রেনিং দিতে হবে। এবং সকল বাইকার ভাইয়েরা সাবধানে রাইড করবেন, কারণ তারা উল্টা পথে এসে কিন্তু আপনাকে মেরে দিয়ে আবার তারাই হাতে পায়ে ধরে বসে থাকবে, বলবে ভাই আমি সারা মাসে কত টাকা কামাই, আপনাকে ক্ষতিপূরণ কোথা থেকে দিব। এছাড়াও আপনার শারীরিক হতাহতের আশঙ্কা তো থাকছেই। সকলেই সাবধানে রাইড করবেন, এক্সট্রিম বাইকার 01 এর সাথেই থাকবেন। ধন্যবাদ।